হ্যালো, আমি রিমা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ দুপুর সবাইকে জানাই। আর আজকে ইচ্ছা হয়েছে পদ্মপাতায় ভাত খাবো, তো সবাই মিলে আজকে পদ্মপাতা তোলা দেখতে যাব আমরা। তো সেটা ঠিক করে আজকে এই ভিডিওটা করা হয়েছে। তো এই দেখো, ও পদ্মপাতা তুলছে। তো পদ্মপাতায় ভাত খেতে এত ভালো লাগে, তো কি বলবো, সবারই খুব ভালো লাগে। আগে পদ্মপাতা বর্ধমানে খেয়েছি, তো সেখান থেকেই জানা যে পদ্মপাতা কী জিনিস। আমাদের হুগলিতে এখানে পদ্মপাতা কেউ অত খায় না, জানে না এর মর্ম। তো সত্যি খুব ভালো লাগে। তো আমরা সব দলবল নিয়ে চলে এসেছি যে পদ্মপাতা তোলা হচ্ছে, ওই জন্য দেখতে এসেছি। তো এই দেখো, পুকুরটা পুরো ভরে গেছে পদ্মপাতায়, আর কি সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ। এই যে দেখো পদ্মপাতা তোলাও হয়ে গেছে। এই যে এই সেই পদ্মপাতা। চলো সবাই চলে এসো, কিন্তু সবার জন্য নিমন্ত্রণ রইল পদ্মপাতায় ভাত খাওয়ার জন্য, হেভি লাগে।